শীতে বাছুরের যত্ন নেবেন কিভাবে যাতে ঠান্ডা না লাগে, কারণ হচ্ছে যে বাছুরের ঠান্ডা লাগাটা মানে হচ্ছে যে বিশাল সমস্যা এই সমস্যাটার মধ্যে। আর আজকে ধরেন যখন ভিডিওটা করতেছি প্রায় 3 দিন যাবদ আমাদের এখানে সূর্য নাই। তো আমরা আমাদের বাছুরকে কিভাবে রাখছি সেটা একটু দেখাই, চেষ্টা করবেন এভাবে রাখার জন্য। এপাশে ধরেন পুরোটা হচ্ছে যে দেয়াল, আর এপাশে টিন, আর এই জায়গাটার উপরে যেহেতু ছাউনিটা অনেকটা আপনার ই ছিল, আমরা উপরে প্লাস্টিক দিয়ে দিছি, মানে এখানে একটু পুরোটা জায়গার মধ্যে আমরা ই দিয়ে দিছি, এই যে পুরোটা জায়গার মধ্যে ম্যাট দিয়ে দিছি আর কি। আর ওই পাশটা যাতে ওরা শুইতে পারে, এই পাশটা যাতে শুইতে পারে, এই কারণ হচ্ছে যে খড় দিয়ে দেওয়া হয়েছে। আর সামনের পাশটা আমরা প্লাস্টিক দিয়ে আটকাই দিছি যাতে বাতাসটা সরাসরি ভিতরে না আসে। তো এভাবে চেষ্টা করবেন যে বাছুরকে মানে রাখার জন্য, যাতে সরাসরি ওদের মানে বাতাসটা বা ঠান্ডাটা ওদের নাকে বা শরীরে না লাগে। সেক্ষেত্রে আশা করি যে বাছুর সুস্থ থাকবে। আর এখানে আমরা একটা 200 ওয়াটের লাইট লাগাই দিছি, এটা যতক্ষণ সূর্য না উঠবে ততক্ষণ চলতে থাকে আর কি, সারাদিন বলেন, যদি সূর্য না উঠে সারাদিনই জ্বলে। তো যাই হোক, এভাবে চেষ্টা করবেন। আর চেষ্টা করবেন যে গরম কুসুম গরম পানি খাওয়াতে, একেবারে ঠান্ডা পানি কখনো বাছুরকে দেওয়া যাবে না। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন যাতে আরেকজন খামারি ভাইয়ের উপকার হয় আর কি।